আসসালামু আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম সেই চায়না 3। এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো একটু দেখেন, ফলের কালারগুলো একটু দেখেন আপনারা। এই যে দেখেন, অসাধারণ কালার কিন্তু, একদম অসাধারণ কালার। আর এগুলো কিন্তু খেতেও খুব অসাধারণ মিষ্টি এগুলো। আমরা যারা হচ্ছে দোকান থেকে যে ফলগুলো কিনে খেয়ে থাকি, ঠিক সেম আপনার হচ্ছে ওরকমই মিষ্টি। তাহলে আমরা হচ্ছে অত চড়া দাম দিয়ে কেন হচ্ছে আমরা হচ্ছে ওই ফলগুলো কিনে খাবো? আমরা হচ্ছে বাসায় দু এক পিস করে হচ্ছে গাছ লাগাবো। আমাদের ভোর বছরের বাসার যে চাহিদাটা সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। একটা থেকে দুইটা গাছ আপনার বাসায় থাকলে আপনার ভোর বছরের হচ্ছে ফলের চাহিদাটা সেটা কিন্তু হচ্ছে পূরণ করে দেবে এই চায়না থ্রিতে। তাই আমরা বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলা লাগাবো। আমরা হচ্ছে কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু আমরা হচ্ছে বিদেশি ফলের উপরে নির্ভরশীল। কারণ হচ্ছে আমরা আমাদের দেশে হয়তো আগে হচ্ছে এগুলো হতো না, আর এখন কিন্তু হচ্ছে এখন আমাদের দেশে এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে। আমরা তো আগে এগুলো জানতাম না যে কিভাবে হচ্ছে কি করতে হয়, কিভাবে পাওয়া যায়। আর এগুলো কিন্তু এখন হচ্ছে সব হচ্ছে আমাদের বাংলাদেশের মাটিতে এখন কিন্তু অ্যাভেলেবল হচ্ছে। আপনি যেটা লাগাচ্ছেন সেটাই কিন্তু এখন বাংলাদেশের মাটিতে হচ্ছে, অ্যাভেলেবল হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে ফলন, এটা প্রচুর পরিমাণ ফলন ছিল এই গাছে, কিন্তু ফলগুলো হচ্ছে সব পড়ে গেছে, পেকে পেকে পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখনো কিছু মনে করেন হচ্ছে ফলন আছে। এই যে দেখেন অসাধারণ এখনো কিছু ফলন আছে। এই যে, আর এগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে খালি স্বাদ এই ফলটা। আমরা যেমন হচ্ছে দোকান থেকে কিনে খেয়ে থাকি সেম আপনার হচ্ছে এরকমই ফল এগুলো। তো এই অসাধারণ হচ্ছে রামরঙ্গন বলেন হচ্ছে আপনার চায়না 3 বলেন হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা এগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন এই গাছগুলোর। এগুলো কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে এগুলো ফলন হয়ে থাকে, একদম আপনার ডাল ডাল হচ্ছে দমে যায়, এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলায়। এগুলো প্রচুর পরিমাণ ফলন ছিল, ফলগুলো সব হচ্ছে মানে পেকে পড়ে গেছে, অনেকে পেয়ে খেয়েছে, প্রচুর পরিমাণ ফলন ছিল। এর আগে কিন্তু আপনারা দেখছেন যে কি পরিমাণ ফলন ছিল এই গাছগুলাই। তো এই অসাধারণ গাছগুলো হচ্ছে আপনার বাসায় লাগান, লাগায় হচ্ছে আপনারা বাসার যে চাহিদাগুলো সেগুলো কিন্তু আপনারা এই গাছ থেকে হচ্ছে পূরণ করেন। তাই বেশি বেশি করে হচ্ছে গাছগুলো লাগান আপনারা, যাতে আপনার বাসার চাহিদা পূরণ হয়, এমনকি হচ্ছে আপনার আরো দু চারজনকে আপনি হচ্ছে খাওয়াতে পারেন এই হচ্ছে ফলগুলা। এগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণ হচ্ছে ফলন ছিল গাছগুলো, কিন্তু ফলগুলো সব হচ্ছে খাওয়া হয়ে গেছে, ফলগুলো পড়ে গেছে। তাই এই গাছগুলো বেশি বেশি লাগাতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।